শান্ত করো, শান্ত করো এ ক্ষুব্ধ হৃদয়, হে নিস্তব্ধ পূর্ণিমা যামিনী অতিশয়। উদ্ভ্রান্ত বাসনা বক্ষে করিছে আঘাত বারংবার, তুমি এসো স্নিগ্ধ অশ্রুপাত দগ্ধ বেদনার পরে। শুভ্র সুকোমল মোহ ভরা নিদ্রা ভরা কর পদ্মদল, আমার সর্বাঙ্গে মনে দাও বুলাইয়া, বিভাবরী সর্বব্যথা দাও ভুলাইয়া। বহুদিন পরে আজি দক্ষিণ বাতাস প্রথম বহিছে, মুগ্ধ হৃদয়ে দুরাস, তোমার চরণ প্রান্তে রাখি তপ্ত শির, নিঃশব্দে ফেলিতে চাহে রুদ্ধ অশ্রুনীর। হে মৌন রজনী, পাণ্ডুর অম্বর হতে ধীরে ধীরে এসো নামি লঘু জ্যোৎস্নার স্রোতে, মৃদু হাস্যে নত নেত্রে দাঁড়াও আসিয়া নির্জন শিয়র তলে বেড়াক ভাসিয়া, রজনীগন্ধার গন্ধ মদির লহরী সমীর হিল্লোলে স্বপ্নে বাজুক বাঁশরি। চন্দ্রলোক প্রান্ত হতে তোমার অঞ্চল বায়ু ভরে উড়ে এসে পুলক চঞ্চল করুক আমার তনু অধীর মর্মরে, শিহরি উঠুক বন মাথার উপরে চকর ডাকিয়া যাক দূরশ্রুত তান, সম্মুখে পড়িয়া থাক তটান্ত শয়ান সুপ্ত নটিনীর মতো নিস্তব্ধ তটিনী স্বপ্নালসা। হ্যারো আজি নিদ্রিতা মেদিনী, ঘরে ঘরে রুদ্ধ বাতায়ন, আমি একা আছি জেগে, তুমি একাকিনী দেহ দেখা এ বিশ্ব সুপ্তি মাঝে। অসীম সুন্দর ত্রিলোকনন্দন মূর্তি, আমি যে কাতর অনন্ত তৃষায়, আমি নিত্য নিদ্রাহীন সদা উৎকণ্ঠিত, আমি চিররাত্রি দিন আনিতেছি অর্ঘ্যভার অন্তর মন্দিরে, অজ্ঞাত দেবতা লাগি বাসনার তীরে, একা বসে গড়িতেছি কত যে প্রতিমা, আপন হৃদয়ে ভেঙে নাহি তার সীমা। আজি মোরে কর দয়া, এসো তুমি ওই অপার রহস্য তব, হে রহস্যময়ী খুলে ফেলো, আজি ছিন্ন করে ফেলো ওই চিরস্থির আচ্ছাদন অনন্ত অম্বর, মহামৌন অসীমতা নিশ্চল সাগর, তারি মাঝখান হতে উঠে এসো ধীরে, তরুণী লক্ষ্মীর মতো হৃদয়ের তীরে, আখির সম্মুখে সমস্ত প্রহরগুলি ছিন্ন পুষ্পদল সম পড়ে যাক খুলি।
তব চারিদিকে বিদীর্ণ নিশীথখানি খসে যাক নিচে, বক্ষ হতে লহ টানি অঞ্চল তোমার, দাও অবারিত করি শুভ্র ভাল, আখি হতে লহ অপসরি উন্মুক্ত অলোক। কোন মর্ত দেখে নাই যে দিব্য মূরতি, আমারে দেখাও তাই। এ বিস্তব্ধ রজনীতে নিস্তব্ধ বিরলে, উৎসুক উন্মুখ চিত্তচরণের তলে চকিতে পরশ করো, একটি চুম্বন ললাটে রাখিয়া যাও একান্ত নির্জন সন্ধ্যার তারার মতো। আলিঙ্গন স্মৃতি অঙ্গে তরঙ্গিয়া দাও অনন্তের গীতি বাজায় শিরার তন্ত্রে, ফাটুক হৃদয় ভূমানন্দে, ব্যাপ্ত হয়ে যাক শূন্যময় গানের তানের মতো। এক রাত্রি তরে হে অমরি, অমর করিয়া দাও মোরে। তোমাদের বাসর কুঞ্জের বহির্দ্বারে বসে আছি, কানে আসিতেছে বারে বারে মৃদুমন্দ কথা, বাজিতেছে সুমধুর রিনিঝিনি রুনুঝুনু সোনার নূপুর। কার কেশপাশ হতে খসি পুষ্পদল পড়িছে আমার বক্ষে, করিছে চঞ্চল চেতনা প্রবাহ। কোথায় গাহিছ গান তোমরা, কাহারা মিলি করিতেছ পান? কিরণ কনক পাত্রে সুগন্ধি অমৃত, মাথায় জড়ায় মালা পূর্ণ বিকশিত পারিজাত গন্ধ তারি আসিছে ভাসিয়া মন্দ সমীরণে, উন্মাদ করিছে হিয়া অপূর্ব বিরহে। খোলো দ্বার, খোলো দ্বার, তোমাদের মাঝে মোরে লহ একবার। সৌন্দর্য সভায় নন্দন বনের মাঝে নির্জন মন্দিরখানি, সেথায় বিরাজে একটি কুসুম শয্যা রত্ন দীপালোকে, একাকিনী বসিয়াছে নিদ্রাহীন চোখে। বিশ্ব সোহাগিনী লক্ষ্মী জ্যোতির্ময়ী বালা, আমি কবি তারি তরে আনিয়াছি মালা।